আমার অবস্বামী আমার সমস্ত গোপন কথা জেনে গেছে, তাই সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে। আমার ফ্যামিলিগতভাবে আমাদের বিয়ে শাদী ঠিকঠাক করে ফেলাইছে। আমার হবস্বামী বিদেশে একটা জব করে ইউকে, ভালো স্টুডেন্ট ভিসায় তিনি গিয়েছিলেন। ইনি ভালো একজন মানুষও। তার সঙ্গে আমার ফ্যামিলি থেকে দেখে শুনে বিয়ে শাদী ঠিকঠাক করা হয়েছে। আমার হবস্বামী গ্রামগঞ্জে পাড়া প্রতিবেশীর কাছে আমার স্কুল লাইফ, কলেজ জীবনে কি কি কার সঙ্গে কি কি ঘটেছে সমস্ত কথা তিনি টাকা পয়সা দিয়ে মানুষের কাছ থেকে শুনে ফেলাইছে। এদিকে আমার শ্বশুরের এক কথা এক কথাই, কারণ হচ্ছে মেয়ে ওইটা পছন্দ করছি, মেয়ে ওইটার সঙ্গে তোমার বিয়ে হবেই। আমার অবস্বামী আর এই কথাগুলো ফেলতে পারছে না। আমাদের ফ্যামিলি এবং ওদের ফ্যামিলি যাওয়া আসা, খাওয়া দাওয়া, মিষ্টি মুখ করার সমস্ত জিনিসগুলো হয়ে গেছে, শুধু কাবিন কলমাটাই আমাদের বাকি। কিন্তু আত্মীয় আত্মীয়র বন্ধন মিলে গেছে। তিন মাস পরে আমার হবস্বামী আমার সঙ্গে মিট করার একটা চিন্তা ভাবনা নিল। একটা রেস্টুরেন্টে আমরা দুজনে বসলাম। আমার চোখে চোখ রেখে আমার হবস্বামী আমাকে বলল, আজ তোমাকে আমি আজকে আমার নিজের ব্যক্তিগত কিছু কথা বলবো, কারণ তোমাকে নিয়ে আমি সারাটা জীবন সংসার করব। তুমি আমার সহধর্মিণী, তুমি আমার আখেরাত পরকালের সব কিছু সার্টিফিকেট, তাই আজ কোনো মিথ্যা কথা বলবা না। আমি চোখে চোখ রেখে হাত পাও কাঁপা আমার শুরু হয়ে গেল, কারণ আমার কলেজ জীবনে আমি একটা ছেলেকে ভালোবাসতাম, কিন্তু আমি জানি না ওই ছেলেটা এত ছিটার, এত বাটপার, আমার সঙ্গে বেইমানি করে আমার জীবনটাকে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। কিন্তু তারপরে তাকে আমি ছেড়ে দিয়ে চলে আসি। কিন্তু আমাকে যে আমার হবস্বামী এই প্রশ্নটা করলো, আমি এখন একে কি বলবো? আমি সব কিছু ভেবেচিন্তে বললাম যে কারণ আমি তো আর তার কাছে এখন যাচ্ছি না, আমি এই ছেলেটাকেই ভালোবাসবো, একে আমি বিয়ে করে জীবনসঙ্গী করব। কারণ এই তিন মাসে আমি তার সঙ্গে যতটা মিশেছি, যার সঙ্গে তার সঙ্গে আমি যতটা কথা বলছি, এর মতন একটা ভালো মানুষ আর কখনোই মনে হয় একটাও নাই। আর আমার কলেজ জীবনে যে ছেলেটার সঙ্গে আমার সম্পর্ক ছিল, তার প্রায় পাঁচটা বছর সম্পর্ক করছি। পাঁচ বছরের ভিতর আমার চোখের পানি ছাড়া আর কিছুই সে হাসাইতে পারে নাই। যাই হোক, আমি সেদিন মিথ্যা কথা বলেছিলাম। হ্যাঁ, আমি আমার কোনো পিছু টান নেই, অতীত নাই, আমার শুধু ভবিষ্যৎ। আমার মা বাবা যেখানে ঠিক করেছে আমি সেখানেই তোমার সঙ্গে বিয়ে করে সংসারটা করতে চাই। এই কথা বলার পরে আমার স্বামী অবস্বামী আর কোনো কথা বলল না। প্রায় এক সপ্তাহ পরে যেয়ে আমাদের জামজমটভাবে আমাদের বিয়ে শাদী হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে বাসর ঘরেই আমার স্বামী আমার কাছে প্রশ্ন করলো যে দেখো, বাসর ঘরটা শেষ হয়ে গেল, আমাদের প্রায় বিয়ের দুই মাস শুরু হয়ে গেল। এদিকে আমার স্বামী আমাকে ইউকে নেওয়ার জন্য পাসপোর্ট, ভিসা সমস্ত জিনিস তৈরি করে ফেলাচ্ছে, আমাকেও তিনি নিয়ে যাবেন এবং তাদের আশেপাশের আত্মীয় স্বজন অনেক ভালো এবং আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো এবং আমার স্বামী যেটা বলে সেটাই হয়। তারা তিনটা ভাই, সে বড় ছেলে, কিন্তু বড় ছেলে বাড়ির যা কিছু বলে সেটাই মেনে নেয় এবং আমার শ্বশুরও যেটা বলে সেটা মেনে নেয়। আমার ছোটো দেওররা যেগুলো বলে এবং বড় ভাইয়ের কথাও মানে। কিন্তু মানুষটার প্রতি চেয়ে আমার পাড়াপতি এবং শ্বশুর শাশুড়ি ননদ ভাসুরদের কথার মায়ায় আমি বেশি পড়ে গেছি।
যাই হোক, দুই মাস পরে আমি আবার প্রেগনেন্সি হয়ে গেলাম। আমার স্বামী আমাকে প্রবাসে নেওয়ার জন্য সব কিছু কাগজপাতি রেডি করে ফেলাইলো। এদিকে আমার স্বামী গ্রামগঞ্জে আবারও সে তদন্ত করা শুরু করে দিল যে এই মেয়েটা কেমন। আমার ব্যক্তিগত সম্পর্কে সমস্ত জিনিস কথাবার্তা আমার স্বামী জেনে ফেলছে। আর কিছু করার নেই। আমিও ভয়তে কাঁপতেছি। আমার একটা চাচাতো ভাই ফোন করে আমাকে বলল, তোর হাজব্যান্ড তোর।